এবার জেনে নেব হচ্ছে তুলা রাশি জুন মাস কেমন যাবে, জুন মাসে কেমন থাকবে ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, lovelife, marriedlife, ব্যবসা কেমন যাবে, এই সবগুলো হচ্ছে নিয়ে আলোচনা করব। তার সাথে থাকবে উপায়, কি এমন উপায় করব যার জন্য হচ্ছে আমার যদি কোনো প্রবলেম আসে সেগুলো সলভ হয়ে যাবে। আর তার সাথে জেনে নেব গ্রহগুলো কে কোথায় বসে আছে তুলা রাশির। প্রথমেই জানবো পঞ্চম হাউসে আপনার বসে আছে শনিদেব, সিক্স হাউসে বসে আছে রাহুদেব, এইট হাউসে বসে আছে বৃহস্পতি, সূর্য, শুক্র আর বুধ। আর 12 হাউসে বসে আছে কেতু, সেভেন্থ হাউসে আপনার বসে আছে মঙ্গল। এই হচ্ছে গ্রহগুলো বসে আছে। আর যারা রাশি পরিবর্তন করবে, কে কে রাশি পরিবর্তন করছে তাদের এবার জেনে নেব। 12 জুন হচ্ছে শুক্র হচ্ছে মিথুন রাশিতে যাবে, 15ই জুন হচ্ছে সূর্য হচ্ছে মিথুন রাশিতে যাবে, 14ই জুন বুধ হচ্ছে মিথুন রাশিতে যাবে। এই তিনটে গ্রহ হচ্ছে রাশি পরিবর্তন করবে, আর কিন্তু কারোর কোনো রাশি পরিবর্তন হবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এবার হচ্ছে দেখে নেব যে আপনার স্বাস্থ্য কেমন যাবে, কেন স্বাস্থ্যই তো মেইন ইম্পর্টেন্ট, স্বাস্থ্যই তো ওয়েলথ, তাই হেলদি ওয়েলথ, এই তাই হচ্ছে ফার্স্ট জেনে নেবো স্বাস্থ্য আপনার কেমন যাবে। আপনার হচ্ছে 7 নম্বর রাশি হচ্ছে শুক্র, আর 7 নম্বর রাশি হচ্ছে তুলা রাশি। আপনার রাশি স্বামী হচ্ছে শুক্রদেব, সে হচ্ছে আপনার 8 হাউসে আছে, কিন্তু 8 হাউসে নিজের ঘরেই বসে আছে, তার সাথে বসে আছে বৃহস্পতি, বুধ আর রবি। এই হচ্ছে চারটে গ্রহ একসাথেই বসে আছে 8 হাউসে। 8 হাউস কিন্তু নিজের ঘরে রাশি স্বামী আপনার বসে আছে, কিন্তু ত্রিকোণভাবে হয়ে বিপরীত রাজ্য কিন্তু শুরু এখানে দেখাচ্ছে, রাজ্য তৈরি করছে। তাই কিন্তু এই টাইমে মোটামুটি আপনার স্কিনের প্রবলেম একটু হতে পারে, স্কিনের দিকে একটু খেয়াল রাখতে হবে। ফ্যাট কিন্তু এই টাইমে বাড়তে পারে, বাইরে গেলে খাবার খেলে কিন্তু পেট খারাপ হবার কিন্তু সম্ভাবনা আছে। কেন 8 হাউসে সবাই আছে, খাওয়া দাওয়ার কিন্তু এই টাইমে খেয়াল রাখতে হবে। কেন 8 হাউস হচ্ছে রোগ রিপুরিং, রোগের হচ্ছে স্থানে যদি আপনার রাশি স্বামী বসে থাকে তাহলে আপনাকে তো রোগ দেবেই, এই জিনিসটাকে তো হচ্ছে খুব অ্যাক্টিভ করে দিচ্ছে। তাই এই টাইমে কিন্তু আপনার স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখা উচিত। তারপর হচ্ছে এবার জেনে নেবো বিদ্যার্থীদের কেমন যাবে। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা আপনাদের লেখাপড়াটা দেখে থাকি, এডুকেশনটা দেখে থাকি। শনি কিন্তু আপনার রাশি পঞ্চম হাউসের অধিপতি হচ্ছে শনিদেব, সে নিজের ঘরে বসে আছে, শশ নামক রাজযোগ বানাচ্ছে। নিজের ঘরে থাকলে নিজের ঘরকে কেউ কোনোদিনই খারাপ করবে না। তাই বিদ্যার্থীদের জন্য কিন্তু এই টাইমে ভালো। কোনো ডিসিশান নিতে চাইলে কিন্তু নিতে পারেন, কিছু করতে চাইলে হায়ার এডুকেশান বা এক্সাম ট্রাভেলিংয়ের জন্য এই টাইমটা কিন্তু খুবই ভালো। মানে যে কোনো হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন, হায়ার এডুকেশনের জন্য কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন, তাদের জন্য এই টাইমে ভালো। বা যে কোনো নতুন এক্সাম দিতে চাইছেন তাদের জন্য কিন্তু এই টাইমে ভালো। শনির কিন্তু স্থিতি এই টাইমে ভালো। পাপ গ্রহর কিন্তু কোনো দৃষ্টি কিন্তু আপনার পঞ্চম হাউসে নেই, আর শনির ওপরও কিন্তু কোনো পাপ গ্রহর দৃষ্টি নেই। তাই এই টাইমে কিন্তু পড়াশোনা খুব ভালো যাবে, পড়াশোনা মন দিয়ে করলে কিন্তু ভালো ফলই এই টাইমে পাওয়া যাবে। তারপর হচ্ছে এবার জেনে নেবো প্রেম।
lovelife কেমন যাবে? থার্ড হাউস, আমরা পঞ্চম হাউস থেকেই হচ্ছে লাভ লাইফটাও দেখে থাকি। পঞ্চম হাউসের মালিক হচ্ছে শনি, সে নিজের ঘরেই বসে আছে, তাই এখানে নিজের ঘরে ষষ্ঠ নম্বর রাজযোগ তৈরি করছে। তাই লাভ পার্টনার একটু ডমিনেটিং জেদ এই টাইমে করতে পারে। শনি নিজের বোঝা নিজের মধ্যেই থাকবে, মানে নিজের ঘরে নিজের মতোই থাকা, ডমিনেটিং নেচার এই টাইমে একটু দেখা যাবে আপনার, কিন্তু তারপর ফিলিংসও থাকবে, কিন্তু এই টাইমে ভালোই যাবে। শনি নিজের ঘরে আছে, খুব একটা খারাপ যাবে না, কিন্তু একটু পার্টনার ওই যে ডমিনেটিং হবে, একটু নেচার হবে, তারপরে একটু জেদ দেখাবে, এই সবই থাকবে, কিন্তু আপনার দুজনের মধ্যে ফিলিংস থাকবে, সব কিছুই থাকবে, এইটুকু একটু এই ধরনের টেন্ডেন্সি দেখা যাবে। 12 জুনে হচ্ছে আপনার রাশি স্বামী হচ্ছে 9th হাউসে এসে পড়বে। তারপর 12 জুনের পর থেকে আপনার কিন্তু লাভ লাইফও কিন্তু ভালো হবে, মানে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু 12 জুনের পর কিন্তু সলভ হয়ে যাবে। তারপর হচ্ছে জেনে নেবো marriedlife কেমন যাবে। marriedlife হচ্ছে আমরা 7th house থেকে marriedlife দেখে থাকি। আপনার 7th হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, নিজের রাশিতেই বসে আছে। বুধও নিজের রাশিতে আসবে 14ই জুন। পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করবে, কেন শনি নিজের ঘরে, বুধ নিজের ঘরে আসবে, মঙ্গল নিজের ঘরে বসে আছে। তাই লাইফ পার্টনার কিন্তু আপনার অনেক এনার্জি এই টাইমে বেড়ে যাবে, সাহস পরাক্রম কিন্তু এই টাইমে দেখা যাবে, অনেক হেল্প করবে, মানে কোনো সমাজের বিভিন্ন লোকে কিন্তু এই টাইমে হেল্প করবে। কেরিয়ার কিন্তু আপনার লাইফ পার্টনারের ভালো হবে, চিন্তা যদি কোনো থাকে সেটা দূর হবে, কোনো প্রবলেম থাকলে এই টাইমে ভালো হয়ে যাবে, সে প্রবলেম থেকে বেরিয়ে আসবেন, সলভ হয়ে যাবে ম্যাটার। লাইফ পার্টনার কিন্তু এই টাইমে পার্সোনাল লাইফ কিন্তু খুব ভালো হয়ে যাবে। এইটা হচ্ছে থাকছে তুলা রাশির marriedlife নিয়ে আলোচনা করলাম। এবার হচ্ছে ভাগ্য। আমরা 9th house থেকে হচ্ছে ভাগ্য থেকে দেখি। 9th হাউসের অধিপতি হচ্ছে বুধ, এই টাইমে 8 হাউসে বসে আছে। 14ই জুন পর কিন্তু 9 হাউসে আসবে, তখন কিন্তু 14ই জুনের পর কিন্তু খুব ভালো যাবে, ভাগ্য কিন্তু সাথ দেবে, সব কিছু করতে পারে, নিজের ঘরে আসবে, খুব ভালো একটা টাইম হবে। যখনই হচ্ছে 14ই জুনের পর হচ্ছে মিড জুনের পর হচ্ছে যখনই হচ্ছে আপনার ভাগ্য অধিপতি চেঞ্জ করবে, তখনই কিন্তু আপনাকে ভাগ্য সাথ দেবে। যে কোনো ইনভেস্ট বা যে কোনো নতুন ধরনের কাজ করতে চাইছেন, নতুন কিছু করতে চাইছেন, জব চেঞ্জ করতে চাইছেন, সবই কিন্তু 14ই জুনের পর কিন্তু করতে পারেন, ফল কিন্তু ভালো পাবেন। এবার হচ্ছে জেনে নেবো কেরিয়ার। আমরা 10 হাউস থেকে হচ্ছে কেরিয়ার দেখে থাকি। আপনার 10 হাউসের লর্ড হচ্ছে চন্দ্রদেব। চন্দ্রদেব হচ্ছে দুদিন অন্তর হচ্ছে ঘর চেঞ্জ করে, রাশি চেঞ্জ করে, তাই অন্তত দুদিন অন্তর চেঞ্জ করে। কিন্তু সূর্য আপনার 8 হাউসে বসে আছে, 8 হাউস কিন্তু মোটেই ভালো না। 15ই জুনের পর সূর্য হচ্ছে আপনার 9th হাউসে আসবে, তারপর বুধ, সূর্য আর শুক্র তিনজনই একসাথে হচ্ছে আপনার 9th হাউসে আসবে, তখন কিন্তু আপনার ভাগ্য কিন্তু 9 খুব ভালো হয়ে যাবে। বস কারোর সাথে মানে আপনার চেঞ্জ হবে একটা লাইফে। বস কারোর সাথে প্রবলেম থাকলে বা রাজনীতি হচ্ছিলো এতদিন, কাজের প্রেশার ছিল, চলছিল, এই কাজের জন্য প্রেশার খুব কম হয়ে যাবে। এবার নাইন্থ হাউসে এলে যারা এতদিন চাকরি পাননি তাদের চাকরি যোগ তৈরি হবে। লস হচ্ছিল তাদের লস কিন্তু এবার অতটা হবে না, মঙ্গল হবে, মানে ভালো। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনার যারা ব্যবসা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইমে খুব ভালো যাবে। যার রাহু সিক্স হাউসে বসে আছে, কম্পিটিশনের জন্য কিন্তু এই টাইমে ভালো। যারা কোর্ট কাছারি বা এইসব কাজ করেন তাদের জন্য, বা টেকনিক্যাল কোনো কাজ করেন, মেডিকেলের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই টাইমে ভালো। এবার ব্যবসায়ীদের জেনে নেবো। সেভেন্থ হাউস থেকে হচ্ছে আমরা ডেলি ইনকামটাও দেখে থাকি। আপনার হচ্ছে এই টাইমে ইনকাম কিন্তু বাড়বে। ইনকামের ক্ষেত্রে কিন্তু ব্যবসা কোনো সমস্যা হবে না, ব্যবসা নতুন কিছু করতে চাইলে করতে পারেন। তারপর হচ্ছে আপনার যারা হচ্ছে মেডিকেলে ব্যবসা করেন তাদের জন্য বলবো খুবই ভালো এই টাইমে যাবে, ডেলি ইনকামে তাদের ইনক্রিজ হবে। তারপর কি এমন উপায় করব যে উপায়গুলো করলে ছোটো ছোটো প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে বুধের বীজ মন্ত্র করব, তারপর গায়ত্রী মন্ত্র এই টাইমে করতে পারি, হনুমান চালিসা পাঠ করতে পারি, সূর্যকে জল দিতে পারি। তামার হচ্ছে ঘটিতে হচ্ছে সকালবেলা 8টার মধ্যে স্নান করে কিন্তু জল দিতে হবে, সূর্যকে জল দিতে পারেন। আর গণেশের পুজো হচ্ছে বুধবার করতে পারেন। এই উপায়গুলো করলেই মোটামুটি আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে। আজকে এখানেই শেষ করব ভিডিও।